মুআজ্জাজ মুহতারাম সুধী সমাজ, সম্মানিত সভাপতি, দেগার উলামায়ে কেরাম, দূর দূরান্ত হতে আগত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার পরে আমার আব্বা জান আসবে। ভাইরা আমার, আল্লাহ পাক যেন আজকের এই মাহফিল বড় পাঙ্গাসী দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নতি প্রকল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ পাক যেন আজকের এই মাহফিল খেলা খানাকে যেন নাজাতের জরিয়া বানাই নেন। জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যিনি মধ্যবর্তী আকর্ষণ আমার আব্বা জান ডক্টর আল্লামা সৈয়দ নজরুল ইসলাম বাইশ হাজারি মাদ্দাজিল্লুহুল আলী, আলহামদুলিল্লাহ, যিনি আজকের দ্বিতীয় আকর্ষণ মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস আনসারি সাহেব, সহকারী মাওলানা শিক্ষক খন্দকার জয়নাল আবেদিন নুরুল্লাহ দাখিল মাদ্রাসা। আরও পূর্বে আমার দুই ভাই আলোচনা রেখেছেন, মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম, মাওলানা ডক্টর মোহাম্মদ আব্দুল জব্বার, এছাড়া অন্যান্য ওলামায়ে কেরামগণ ভালো আলোচনা রেখেছেন আলহামদুলিল্লাহ। এবং আমি গুনাহগার আপনাদের মাঝে বিশেষ আকর্ষণ হিসেবে অল্প টাইম নিয়ে কোরআন এবং হাদিস থেকে কিছু বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন না? আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আমিও আপনাদের নেক দোয়ায় প্রধান আকর্ষণ হিসেবে আলোচনা করে থাকি। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহর কাছে খাস দোয়া, আল্লাহ পাক যেন আমাদের এই বাংলাদেশটাকে যেন ইসলামী রাষ্ট্র বানাই দেন, জোরে কোন আমিন। এই পৃথিবীকে আল্লাহ তুমি ইসলামী রাষ্ট্র বানাও, জোরে কোন আল্লাহু আকবার। আর ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহ তুমি বাইতুল মুকাদ্দাস আমাদের কোলে ফেরাই দাও মাওলা। এই একটু জোরে কোন আল্লাহুম্মা আমিন। বিওয়াসিলাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাব্বাল দুআনা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় ভাইরা আমার, আমি আল্লাহ পাকের কালাম সূরাতু বনি ইসরাঈলের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে এই সূরার মধ্যে একশো এগারোটা আয়াতে কারিমা আছে এবং এই সূরার ভিতরে বারোটা রুকু রয়েছে। এই সূরাটা নাজিল হয় মক্কা শরীফে। যেরকম কোথায়?
এই জন্য সময়ের প্রয়োজন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বাজান, এই আয়াতে কারিমার যদি আমি তাফসির করি আমার সাড়ে এগারো দিন লাগবে, তারপরও মনে হয় না যে আমি শেষ করতে পারবো। তবে আব্বা জানার আগ মুহূর্ত ইনশাআল্লাহ রাজি আছেন তো? সারা জীবন আপনারা শেখ নজরুল ইসলাম হুজুরের ওয়াজ শুনলেন, তার ছেলের ওয়াজ তো শোনা দরকার। কথা বলেন ভাইরা আমার, আল্লাহর নবীর হাদিসের আগে আমি কোরআনুল কারীমের আয়াতে কারিমা একটু তেলাওয়াত করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير।
আল্লাহু আকবার।
কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ পাকের কথা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে কারিমা, যেরকম আল্লাহু আকবার, আল্লাহ পাক বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহু আকবার।
সমস্ত পবিত্রতা সেই আল্লাহর জন্য যিনি তার বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাত্রবেলায় লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আল্লাহু আকবার। এই লাইলুন, এ রাতের ব্যাখ্যা আসছে এখানে। এই রাত মেরাজের রাতকে বলা হয়। আমার রসুলের মেরাজ সত্য। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমার রসুলকে নিয়ে গেলেন বাইতুল্লাহ শরীফ থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। দরদিরে, এই মসজিদে আকসার আর এক নাম হলো বাইতুল মুকাদ্দাস। আল্লাহ পাক তার হাবিব বলেন, এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা। বাজান জোরে কোন আল্লাহু আকবার। এই বাইতুল মুকাদ্দাস কি? মুসলমানদের প্রাণ কেন্দ্র। এই বাইতুল মুকাদ্দাসে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করেন, আল্লাহর হাবিব বলেন পাঁচশো রাকাত নামাজের সব আল্লাহ লিখে দেয়। এ দরদি, এই বাইতুল মুকাদ্দাসে আজ আমার ফিলিস্তিন ভাইয়েরা নামাজ পড়তে পারে না। মনের মধ্যে বড় দুঃখ নিয়ে বলতে হয়, আজ আমাদের দেশের মুসলমানেরা, এই ফিলিস্তিনের মুসলমানেরা আজ ইসরায়েলের হাতে মার খাচ্ছে। আল্লাহর কোরআন সামনে আল্লাহ পাক একদিন না একদিন এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা মুসলমানদের হাতে ফিরাই দিবেন। জোরে কোন নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা দেশে জালাও, নারাই তাকবীর, আল্লাহু আকবার। জোরে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দিন ইসলাম, দিন ইসলাম। একটু মুসলমানের মতন আওয়াজ হয় না ভাইরা আমার? স্লোগান হবে, রক্ত গরম করে ফেলতে হবে। যেরকম আল্লাহু আকবার। আমি যখন বলবো দিন ইসলাম, সবাই মিলে বলবেন জিন্দাবাদ, আবার বলবেন কায়েম হোক। দেখি আমার বড় পাঙ্গাসি এলাকার মানুষেরা, দেখি আমার দরদিদের গলায় কেমন জোর আছে, আমি দেখব। দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জোরে দিন ইসলাম, দিন ইসলাম।
কায়েম হোক, কায়েম হোক।
তাগুদের দলেরা,
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের জাহেলরা হুশিয়ার সাবধান, নারাই তাকবীর, আল্লাহু আকবার।
কষ্ট হলো বাজান আমার। এই ফিলিস্তিন এটা হবে হাসরের ময়দান। যেরকম আল্লাহু আকবার। আমার রসুল বলেছেন এই ফিলিস্তিনের মাটিতে কালেমার পতাকা উড্ডয়ন করা হবে, এই জায়গায় বহুত রক্ত খনন হবে, এরপরে দ্বীনের বিজয় ফিরে আসবে ইনশাআল্লাহ। আমার দরদি যারা আছেন, এখানে বসে আছেন, সকলকে বলবো, অনুরোধ করব, সকলে দোয়া করবেন ফিলিস্তিন মুসলমান মা বোনদের জন্য, ভাইদের জন্য যারা শহীদ হয়ে গেছে। দুই দিন আগে পেপার পত্রিকায় দেখলাম সিরিয়াকে আমার মুজাহিদ বাহিনীরা দখল করে নিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। সিরিয়ার ছোট্ট একটি বাচ্চাকে যখন গুলি করে মারে, ইসরায়েলদেরকে বলেছিল, হে ইসরায়েল কাফেরের বাচ্চারা, তোরা আমাদেরকে হত্যা করতেছিস, জেনে রাখ, তোরা গুলি চালাবি চালা, কিন্তু এর বিচার কিয়ামতের ময়দানে তোদের করা হবে। হাত উঠান আল্লাহু আকবার। সিরিয়ার ছোট বাচ্চা কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ তোদের বিচার করবে। হে বাজান কথা বলেন আল্লাহু আকবার। বলছে আমাদের গুলি করিস, আমরা আল্লাহর, আমি আল্লাহর কাছে সব বলে দেব। আজ ছোট বাচ্চা শিশুর কথা আল্লাহ কবুল করেছেন, জোরে কোন আল্লাহু আকবার। এরপরে বাইতুল মুকাদ্দাস আমাদের প্রাণ কেন্দ্র আমাদের কোলে ফিরাই দেবেন ইনশাআল্লাহ। আজ আমরা মার খাচ্ছি, এর জবাব একদিন আমরা দেব। মুসলমানদের সঙ্গে মুসলমানেরা যখন জিহাদের ময়দানে যায়, যদিও সংখ্যায় কম হয়, আল্লাহ পাক তখন আল্লাহ পাক তখন সাহায্য দিয়ে দেন। লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। আল্লাহু আকবার। বদর যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, কয়জন? এবাজান হাত উঠান, আমি কি আপনাদের শত্রু বাহে? তাহলে তো আসতে হলো কেন জোরে কোন শত্রু? বদর যুদ্ধে তিনশো তেরো জন সাহাবা, এদিকে কাফেরেরা হাজার হাজার, কিন্তু আল্লাহ পাক বলেন, হে বদরীরা জেনে রাখো, তোমরা যখন জিহাদের ময়দানে কাফেরদের জবাব দিতেছিলে, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক তখন এমন শক্তি দান করলাম, আমি ফেরেশতা পর্যন্ত পাঠাই দিলাম। যেরকম আল্লাহু আকবার।
দেখবেন কালে কালে মুসলমানেরা এই যে হিন্দুস্তান আছে না, ক্বালা ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দি। আল্লাহু আকবার। হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে, যেরকম আল্লাহু আকবার। সব মুসলমানেরা তখন এক হয়ে যাবে। আল্লাহ নবী বলে, ফাইন আদরাকতুহা আনফাকু ফিহা নাফসি ওয়া মালি। আল্লাহু আকবার। হুজুর বলেন, এরা আবু হুরায়রা, আমি রাসূল যদি ওই হিন্দুস্তানের যুদ্ধ আমি যদি পাইতাম, তাহলে আমি আমার জান মাল আমি আল্লাহর রাস্তায় খরচ করতাম। আর যদি ফাইন উক্তাল কুনতু মিন আফজালি শুহাদা, হাত উঠান আল্লাহু আকবার। আর আমি যদি ওই ওখানে যদি আমি রসুল যদি হত্যা হই, তাহলে আমি উত্তম শহীদদের অন্তর্ভুক্ত হব। জেহাদের বাসনাটা দেখছেন। এরপরে আল্লাহ নবী বলেন, তখন হযরত আবু হুরায়রা এ কথাও বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা যদি ফাইন আরজিউ ক্বালা ইন্নামা ক্বালা আবু হুরায়রাতাল মুহাররার, আর আমি আবু হুরায়রা যদি ওই হিন্দুস্তান নামক যুদ্ধ থেকে আমি ফিরে আসি, তাহলে আমি হব জাহান্নাম থেকে মুক্ত, আমি আবু হুরায়রা হব আজাদ। আল্লাহু আকবার। হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ হবে, কথা বলে এ দরদি, এই হিন্দুস্তানের সঙ্গে এই সময় হযরত ঈসা আলাইহিস সালামের সাথে যারা হাত দিয়ে বায়াত গ্রহণ করবে তারা হবে জান্নাতি। আর ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে হাত দিয়ে বায়াত হয়ে ইমাম মাহাদির পক্ষ হয়ে যারা আল্লাহর পথে যারা যারা কাফেরদের বিরোধিতা করবে, আল্লাহ তাদের নামটা মুনাফিকি খাতার থেকে কেটে দিয়া আল্লাহ তাদের জান্নাতের মেহমান করবেন। নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, আমার আব্বা হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত।
নারাই তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, এই জন্য দোয়া করবেন। আর একজন লোক একজন ইহুদি বলছে সে নাকি কাবা শরীফ ভাঙবে। আপনারা বলেন এরকম মুসলমানদের উস্কানি দেয়, এটা কি ঠিক? এই জন্য কাফের কাফেরেরা যুগে যুগে এরকম মুসলমানদেরকে জ্বালাতন করবে। ভাইরা আমার, হ্যাঁ, এই জন্য যারা এরকম ষড়যন্ত্র করে কাফেরদের কোনো খাওয়া থাকবে না এই পৃথিবীর জমিনে। জোরে কোন আল্লাহু আকবার। যারা এই সমস্ত কথা বলে কাবা ধ্বংস করবে, আল্লাহ পাকই তাদেরকে ধ্বংস করে দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আব্বা হুজুরের জন্য দোয়া করবেন, আর মেহেরবানি করে আমার ফিলিস্তিন মুসলমান বন্ধুদের জন্য দোয়া, যারা শহীদ হয়ে গিয়েছে তাদের জন্য বলেন কি করবেন? দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বাংলার জমিনে যেন কোরআনের রাজ কায়েম করেন, জোরে কোন আমিন। আল্লাহ আমাদের এই দুনিয়াকে তুমি আল্লাহ ইসলামী রাষ্ট্র বানাই দাও, জোরে কোন আলহামদুলিল্লাহ। আমি আর আপনাদের কষ্ট দিতে চাই না, আমার জন্য দোয়া করবেন, আমার আব্বা জান আলোচনা রাখবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটু দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা।